আমরের ছেলে আবু শাহামা মদিনা থেকে জিহাদ করার জন্য মুসলিম সৈন্যদের সাথে চলে গেলেন মিশরে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর আন্ডারে তার নেতৃত্বে জিহাদ হচ্ছে। ওই মিশরে খ্রিস্টানদের সাথে লড়াই হচ্ছে। ওই লড়াইয়ের মধ্যে আবু শাহামা ওমরের ছেলে নিজেও সৈনিক হিসাবে যুদ্ধ করছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে জিহাদের ময়দান, প্রচন্ড পানির তৃষ্ণা লেগেছে। আবু শাহামা চিন্তা করলো, এই মুহূর্তে পানি খাওয়ার জন্য দূরে কোথাও যাওয়া যাবে না, পাশে যে তাঁবু টানানো আছে এই তাঁবুর মধ্যে গিয়ে দেখা লাগবে পানি আছে কিনা, দ্রুত পানি খেয়ে আবার ফিরে আসতে হবে। আবু শাহামা ভেতরে গেলেন, তাঁবুর ভেতরে যুদ্ধ চলছে বাহিরে, 2-1 সেকেন্ডের মধ্যে পানি খায় আবার দৌড় দেওয়া লাগবে, পেছনে শত্রু দাঁড়ায় আছে। সেখানে যাওয়ার পরে দেখলো অনেকগুলো বালতি, বালতির মধ্যে খোরমা খেজুর, কোথাও কাঁচা পাকা খেজুর ভেজানো। আপনি যদি কাঁচা পাকা খেজুর পানির মধ্যে একদিন ভিজায় রাখেন, সকালে ভিজানোর পরে সন্ধ্যার দিকে দেখবেন ওই খেজুর থেকে রস বের হয়ে পানির মধ্যে একটা মিষ্টতা তৈরি হয়েছে। এটাকে বলা হয় নাবিজ। নাবিজের বিষয়ে হুকুম হচ্ছে হাত্তা গলা ওয়াস্তাদ্দা ফাসারা খামরান ফাহুয়া হারাম। নাবিজ যতক্ষণ আছে ততক্ষণ এটা খাওয়া জায়েজ, তবে এটাকে যদি আপনি খেজুর ভিজানো অবস্থায় 2, 4, 5 দিন রেখে দেন, 2, 4, 5 দিন পরে এই পানির মধ্যে একটা মাদকতা তৈরি হয়, ফেনা উঠে যায়। এইটা খাওয়ার পরে আর মাথা কাজ করে না, এটা তখন মদ হয়ে যায়। আর মদ হয়ে যাওয়ার পরে ওই নাবিজটাই হারাম। একদিন রাখলে জায়েজ, তবে 5 দিন রাখলে হারাম। এখন জিহাদের ময়দান, পেছনে শত্রু দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে এই পানির মধ্যে খেজুরকে একদিন ভিজানো না 5 দিন ভিজানো, এত কিছু যাচাই বাছাই করার সময় আছে? আপনার বিবেক কি বলে সময় আছে? না। তিনি তাড়াহুড়ো করে বালতির মধ্যে গ্লাসটা ঢুকায়া খেয়ে ফেললেন। দুর্ভাগ্যবশত ওই বালতির মধ্যে ছিল নাবিজ মনে করে তিনি যেটা খেয়েছেন সেটা মদ হয়ে গেছে, 4-5 দিন হয়ে গেছে। আপনি জেনে খান আর না জেনে খান, খাওয়ার পরে মাতলামি আছে না নাই? এখানে মদ রাখা, আমি জানি না, না জেনে খেয়ে ফেলেছি, খাওয়ার পরে আমি যেহেতু না জেনে খাইছি আমি মাতাল হব না? হব। এবার আবু শাহামা মাতাল হয়ে গেছে, জিহাদের ময়দানে চলে গেছে। আবার আমার ভাই আগে ভালো করে জবাব দেন, আবু শাহামা কি ইচ্ছাকৃতভাবে মদ খাইছে? ইচ্ছা করে নাকি ভুলে? ইচ্ছা করে নাকি ভুলে? ভুলে যদি কেউ মদ খেয়ে ফেলে তার কি? কারণ ভুলে করা কোনো অপরাধ তো আল্লাহ ধরবে না। কিন্তু ওমরে ফারুক এই বিষয়েও কঠোর।
তার কারণ আপনার ভুল যদি গোপনে হয়, গোপনে মাফ চাইবেন, মাফ করে দিবেন কে? আর যদি কোনো ভুল প্রকাশ্যে করে ফেলেন, সমাজের মানুষ যদি সেটার সাক্ষী থাকে, তাইলে ওই ভুলের শাস্তি আপনারে দেওয়া লাগবে প্রকাশ্যে, অন্যথায় সমাজের মানুষের মধ্যে ফিতনা ছড়ায় যাবে। আবু শাহমা মাতলামি শুরু করে দিয়েছে। বাকি সাহাবীরা বলে, ইন্না লিল্লাহ, আবু শাহমা তুমি মদ খাইছো, এই সবাই আবু শাহমারে ধরো, যুদ্ধ করা লাগবে না, তারে তাঁবুর মধ্যে নিয়ে শোয়া দাও। সবাই যুদ্ধ করে আবু শাহমাকে তাঁবুর মধ্যে নিয়ে শুইয়ে দিল। জিহাদ যখন শেষ হলো, আবু শাহমা উঠে বলে, আমি এখানে কেন? আমি না জিহাদের ময়দানে ছিলাম। সাহাবীরা বলে, আবু শাহমা তুমি মদ পান করেছিলে। আবু শাহমা বলে, অসম্ভব, আমার বাবা ওমর মদ খাইলে আশীর্বাদ দিবে, ওই বাবার সন্তান আমি, আমি মদ খাবো, হতেই পারে না। বলে, না তুমি মদ পান করেছিলে। সবাই বলে তুমি মদ পান করেছিলে। আবু শাহমা বলে, আমি তো মদ পান করি নাই। তার কারণ মদ পান করার পরে যে মাতলামি করে তার কি আসলে মনে থাকে আমি কি করছি? না। নাক ডাকার চোটে ট্রাকের ইঞ্জিন ফেল, ঘুমাইতে পারতেছেন না, ডাক দিবেন, এই ভাই কি শুরু করছেন, এমনি নাক ডাকে নাকি মানুষ? উইঠা আপনার উল্টা জারি দিয়ে কবে, ওই আমি নাক ডাকছি, আপনার কইল কি? কারণ সে যে নাক ডাকতেছে সে তো জানে না, যে মাতলামি করে তার তো খবর থাকে না। আবু শাহমা বলে, আমি তো মদ খাই নাই, কিন্তু সবাই যেহেতু তোমরা সাক্ষ্য দিচ্ছ, তার মানে হ্যাঁ হয়তো ভুলে হয়ে গেছে, এটা আমার এখনো পর্যন্ত জানা নাই, তবে তোমরা যেহেতু সাক্ষ্য দিচ্ছ, আমি আমার বাবা ওমর মদের যে শাস্তির বিধান করেছে 80 বেত, আমি একটা বেত কম নেব না, আমি 80টা বেত নিতে প্রস্তুত আছি। আমর ইবনুল আস মিশরের শাসনকর্তা, ওমর ফারুকের ছেলে আমর ইবনুল আসের কাছে গিয়ে বলল, চাচা আমার বাবা ওমর শাস্তির বিধান করেছে 80টা বেত দিবে, আমি যেহেতু পান করে ফেলেছি ভুলে জনসম্মুখে, 80টা বেত আপনি আমারে দিয়ে দেন, আমি অপরাধীর চেহারা নিয়ে মদিনায় ফিরে যেতে চাই না, শাস্তি দেন, শাস্তি নিয়ে মাথা নত করে আমি আমার বাবার কাছে যাব, আমি আল্লাহর দরবারে তওবা করে তারপরেই বাবার কাছে যাব। আবু শাহমার এই কথা শুনে আমর ইবনুল আস চিন্তা করলেন, প্রেসিডেন্টের ছেলে, সবার সামনে কিভাবে মারি, সবার সামনে মারলে একটা লজ্জা শরমের বিষয় আছে না, প্রেসিডেন্টের একটা মান সম্মান আছে না, দরজাটা আটকাও। হাতের মধ্যে চাবুক নিয়ে দরজাটা আটকিয়ে আমর ইবনুল আস ওমর ফারুকের ছেলের পিছে গুনে গুনে বেত মারলেন 80টা। জোরে কন কয়টা? না সন্দেহ আছে, দুই চারটা কম দিছিল। কয়টা? এই খবর এক কান দুই কান হতে হতে ওমর ফারুকের কাছে চলে গেছে যে আপনার ছেলে কিন্তু জিহাদের ময়দানে গিয়ে মদ খাইছে। ওমর বলে, অসম্ভব, আমার ছেলে কেন মদ খেলো, সে তো মদ খেতেই পারে না, কিন্তু তোমরা সবাই যেহেতু বলেছ তাইলে তার কোনো মাফ নাই, আসুক সে বাড়ি।
আবু শাহামা বাড়ি চলে গিয়েছে, দেখে বাবা ওমর রাগান্বিত, কথা বলে না। এই এদিকে আয়, জিহাদের ময়দানে গিয়ে নাকি মদ খেয়েছিস শুনলাম। আবু শাহামা বলে, বাবা মদ পান করেছি এটা যেমন সত্য, আবার শাস্তিও নিয়েছি এটাও তেমন সত্য। অপরাধীর চেহারা নিয়ে আপনার কাছে আসি নাই, শাস্তি নিয়ে তারপরেই আপনার সামনে দাঁড়িয়েছি। ওমর বলে, বাবা আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে গেলাম। ও বাবা, তবে তোমারে আমর ইবনুল আস শাস্তি দিছে কয়টা? আমি তো আইন করছি 80টা। ছেলে বলে, বাবা আমার চাচা আমর ইবনুল আস আমার একটাও কম দেয় নাই, 80টাই দিয়েছে। ওমর বলে, আলহামদুলিল্লাহ, তাও খুশি হয়ে গেলাম। তবে বাবা আমার মনের ইতমিনানের জন্য আমর ইবনুল আস যে তোমারে গুনে গুনে 80টাই বাড়িয়ে দিয়েছে, এর সাক্ষী স্বরূপ তুমি আমার কাছে একজন সাক্ষী নিয়ে আসো, তাইলেই হবে, আমি আর কিছু বলবো না। ওমর বলে, বাবা আমর ইবনুল আস যখন আমার এই পিঠের মধ্যে চাবুক মেরেছে, তখন পোড়া ঘরের মধ্যে আমি আর আমর ইবনুল আস ছাড়া আর কেউ ছিল না, পোড়া ঘরের দরজা বন্ধ ছিল আপনার সম্মানে।
ওমর রেগে গেলেন, এত বড় সাহস আমর ইবনুল আসকে কে দিয়েছে? কোন অপরাধীকে ইসলামের দৃষ্টিতে
আড়ালে আবডালে শাস্তি দেওয়ার বিধান নাই। ইসলাম বলে, ফালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। অপরাধী যদি ধরা পড়ে, বড় অপরাধী হোক আর ছোট অপরাধী হোক, তার শাস্তির বিধানটা কার্যকর করা লাগবে জনসম্মুখে, মানুষের সামনে।
কে এত বড় সাহস তাকে দিয়েছে ঘরের দরজা বন্ধ করে শাস্তি দিবে?
ইসলাম যে বাহিরে শাস্তি দেওয়ার বিষয়ে আদেশ করেছে, এর পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে না নাই? ধরেন একজন চোর ধরা পড়েছে, প্রশাসনের হাতে তুলে দিয়েছেন, প্রশাসন তারে নিয়ে কি করলো না করলো, পিটাইলো, ধরলো না ছাইরা দিল, এটা জানার পরবর্তীতে আমাদের আর কোনো উপায় নাই।
অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়
আমরা অপরাধীকে যদি প্রশাসনের হাতে সোপর্দ করি, এই অপরাধী 2 দিন পরে জামাই আদরে মোচে তেল দিয়ে আবার এলাকায় ঘুরে বেড়ায়। আছে না নাই?
ইসলাম বলে অপরাধী ছোট হোক আর বড় হোক, কেউ যদি চুরি করে, মদ পান করে, প্রকাশ্যে দিবালোকে মদ পানকারীর পিছে 80টা বেত মেরে দিবা, তাহলে যেটা হবে, জালিয়া পাড়ার 2, 4, 5 জন মদখোরকে আগামী দিন জুমার নামাজের পরে মসজিদের সবার সামনে 80টা বেত মারা হয়েছে, এমন 5 জনকে যদি বেত মারতে পারো, 2-3 সপ্তাহ যদি এই আমল চালু রাখতে পারো, 2-3 সপ্তাহের আমল দেখা সমাজের বাকি গাঁজাখোরেরা সোজা হয়ে যাবে।
একজনের মাইর দেখা বাকি জন সোজা হয়ে যাবে। আর আপনি যদি আড়ালে নিয়েন, আড়ালে নিয়ে কি করলেন না করলেন এটা তো আমরা দেখলামই না। ওমর বলে, আমার সন্তানের শাস্তি প্রকাশ্যে দিবালোকে কেন হয় নাই? এই মিশরের গভর্নর, মিশরের মন্ত্রী আমর ইবনুল আসকে চিঠি পাঠাও, খলিফাতুল মুসলিমিন ওমর তাকে ডেকে পাঠিয়েছে। ওমরের চিঠি পাওয়া মাত্র আমর ইবনুল আস কাজকর্ম ফেলে দিয়ে অতি দ্রুত মিশর থেকে মদিনাতে এলেন। ওমর বলে, এই আমর, মিশরের দায়িত্বশীল তোমাকে বানিয়েছি, আমার ছেলে মদ পান করেছে, তাকে 80টা বেত মারার কথা ছিল। আমর ইবনুল আস বলে, আমিরুল মুমিনিন, আমি 80টাই মেরেছি। আচ্ছা, 80টা যে মারছো সাক্ষী কই? আমি তো আপনার সম্মানের বিষয়টা সামনে রেখে দরজাটা আটকে দিয়ে মেরেছি, যেন কোনো মানুষ না দেখে, আপনার যেন সম্মানের হেরফের না হয়।
ওমর চিৎকার দিয়ে বলেন, অসম্ভব, আমার সম্মান বড় না, আমার সম্মানের চাইতে আমার রবের বিধান কোরআনের আইন বড়।
সুবহানাল্লাহ কইবেন না? এই ছিল ওমর,
আমার সম্মান তো বড় না।
তুমি যেহেতু ঘরের দরজা বন্ধ করে মেরেছ, তুমি সত্য বলতে পারো, মিথ্যাও বলতে পারো, তোমার কথা আমি গ্রহণ করলাম না, আমি এই ছেলের পিঠে আবার 80টা বেত মারব। অথচ মাত্র 80টা বেত খায় আসছে।
পুরা মদিনার মানুষের মধ্যে খবর ছড়ায় গেছে, ওমর তার ছেলের 80 বেত দিবে। মদিনার সব মানুষ উৎসুক হয়ে তাকিয়ে আছে,
খলিফা কোনোদিন তার আপন ছেলের 80 বেত দিতে পারে কিনা আজকে দেখবো আমরা। হাজার হাজার মানুষ চারিদিক থেকে জড়ো হয়ে গিয়েছে। ওমর ফারুক হাতের মধ্যে চাবুকটা নিয়ে একটা দুইটা না, গনে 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 80টা বেত মারলেন তার ছেলের পিঠে।
চারিদিকে মানুষের চোখে কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে, কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেছে।
কারণ আবু শাহামার শেষ বাড়িগুলো ওমর যখন মারছিল, আবু শাহামার পিঠটা ফেটে চৌচির হয়ে রক্তের স্রোত বইয়ে যাচ্ছিল চারিদিকে। আবু শাহামা বাবা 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 বলে কাঁদছিল। ওমর ফারুক সন্তানের কান্নার রক্ত দেখার পরেও তার মনটা নরম করে নাই। 80টা বেত মারার পরে ওমর ফারুক শান্ত হয়েছে। ঐতিহাসিকগণ বলেন, ওমর ফারুকের 80 বেত মারার পরে ওমর ফারুকের ছেলে আবু শাহামা দুনিয়াতে জীবিত ছিল আর মাত্র 15 দিন। কয়দিন? কথা কন, 15 দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে একদিন
আবু শাহামা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। হঠাৎ ওমর একদিন আবু শাহামার ঘরে গেল,
গিয়ে দেখে আহারে, ছেলেটার পিঠটা পচে পানি বের হচ্ছে, পুঁজ বের হচ্ছে, রক্ত বের হচ্ছে, মশা মাছি বসে আছে প্রেসিডেন্টের ছেলের পিঠে।
ওমর যেহেতু বাবা, সন্তানের কষ্ট দেখে তিনি তার মাথার কাছে বসলেন, বসে বললেন, বাবা রে, ও আবু শাহমা, তুমি কেমন আছো বাবা? আবু শাহমা ওমরের দিকে তাকায় বলে, ইয়া আবাতি তাকতুলুনি, ও বাবা ওমর, আপনি আমারে মেরে ফেললেন। আমি আপনারে বারবার বললাম আমি 80টা বেত নিয়েছি, আপনি তাও আমারে 80টা বেত দিলেন। আমি আর বাঁচবো না আমার মনে হয়, তবে আমারে তো আপনি নিজেই মেরে ফেললেন বাবা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে। ওমর ওই মুহূর্তে তার সন্তানের মাথায় হাত রেখে বলে, বাবা, ইযা লাকাইতা রাব্বাক ফাখবিরহু ফাইন্না উমার আকামানি আল হাদ, আমার এই চাবুকের বাড়ির কারণে তোমার যদি মরণ হয়ে যায়, মৃত্যুর পরে আল্লাহর সঙ্গে যখন তোমার সাক্ষাৎ হবে, তুমি তখন তোমার আল্লাহরে জানায়া দিবা, দুনিয়াতে এমন একজন ওমর আছে যেই ওমর ইসলামের বিধান রক্ষার্থে নিজের ছেলের প্রতিও কোনোদিন পার্সিয়ালিটি করে নাই। আল্লাহু আকবার। তুমি আল্লাহরে জানায়া দিবা তোমার বাবা ওমর ইসলামের পক্ষে এত কঠোর, নিজের ছেলে মদ খাইছে, প্রকাশ্যে শাস্তি কেন হয় নাই, ধরে এনে আবার প্রকাশ্যে শাস্তি দিয়ে দিয়েছে। আজকের যুগে যদি আমাদের দেশে ওমর ফারুকের মতো একজন শাসক থাকতো, তাহলে 56,000 বর্গ মাইলটা একদিনের মধ্যেই মাদক দ্রব্য দূর হয়ে যেত।